ওরে বাপরে সাপ!
এই সাপ, এই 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 সাপ, এই সাপ, এই ভাই সাপ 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 ভাই সাপ সাপ ভাই আও সাপ মারি ভাই, আও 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 কই ভাই আও।
এ ভাই সাপ, ওটা চিনছস নি? এটা রাসেল ভাইপার।
না ভাই চিনছে না ভাই সাপ সাপ বুঝা যাও না ভাই।
এটা মারন যেত না, এটা উজার দ্বারা যাওয়া লাগবো। এ কই রে তুই আয় আমার সাথে আয়, এখন যাবি গিয়া আয়।
ঠিক আছে, আইও যাই আইও আও।
হং ব্রিং ক্রিং চোহা, হং ব্রিং ক্রিং চোহা। এ বেড়ে এই বাক্কা কতদিন দূরে ঘুরে গিয়া কোনো কাস্টমার টাস্টমার কিতা?
না না।
হ্যাঁ, কিভাবে চলবো? পেট। হং ব্রিং ক্রিং চোহা, হং ব্রিং ক্রিং চোহা, হং ব্রিং ক্রিং চোহা, হং ব্রিং ক্রিং চোহা।
হুম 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 ও।
সর্দার সর্দার সর্দার।
সর্দার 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 সাপ সাপ ভাই।
হ্যাঁ ওস্তাদ, সাপ আছে আমাদের এলাকায়, অনেক সাপ উঠেছে বাড়ি ঘরে, সব সাপকে আপনি ধরতে হবে ওস্তাদ, আপনি আমাদেরকে বাঁচান।
সাপ এটা তো কোনো বিষয় না, এটা তো কোনো ব্যাপারই না। চলো সামন্ত, চলো চলো চলো, কোথায় সাপ আমাদের দেখিয়ে দাও।
চলো।
এই সেই জায়গা।
ওই জায়গাতে উস্তাদ সাপ,
ওই জায়গায়, ঠিক আছে, তোমরা কেউ আসবে না, চলো।
ওই সেই জায়গা।
কোথায়?
কোথায় কোথায় কোথায়?
এই দাঁড়া, ওরে এটা তো রাসেল ভাইপার রে ভাই।
কি হলো সর্দার, কি হলো,
এই সাপ ধরা যাবে না, সেটা রাসেল ভাইপার, সেটা ধরার ক্ষমতা আমাদের ক্ষমতা নেই।
রাসেল ভাইপার এটা এটা আমাদের কাছে সম্ভব না।
কি করবো সর্দার?
তাহলে শোনো, এই বন্যার কারণে সারা বাংলায় রাসেল ভাইপার ছড়িয়ে গেছে। এই আপনাদের সবাইরে বলতেছি, রাসেল ভাইপার দেখা মাত্রই সাথে সাথে রাসেল ভাইপারকে মারতে হবে। আর যদি তাৎক্ষণিকভাবে কোনো ঘটনা দুর্ঘটনা ঘটে যায় তাহলে আমাদের মতন বুয়া ওঝার কাছে যাবেন না, তাড়াতাড়ি ডাক্তারের পরামর্শ নেবেন। এ থেকে উপায় একমাত্র ডাক্তার, এছাড়া কোনো দ্বিতীয় কোনো রাস্তা নাই। বুঝতে পারছেন সবাই? আপনাদের সকলের উদ্দেশ্যে আমি দুটি কথা বলতে চাই। আমাদের এই সতর্কমূলক ফানি ভিডিওটি যদি আপনাদের সবার ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটি শেয়ার, একটি লাইক দিয়ে এবং সবাইদের জানিয়ে দেবেন যে এই আতঙ্কের হাত থেকে বাঁচার জন্য সতর্কবাণী সবাইদের দিয়ে দিলাম। আমরা বিদায় নিলাম।